দেখা যাচ্ছে যে আমাদের ভারতীয় জনতা পার্টির বিধায়কদের কথা বলতে দেওয়া হচ্ছে না। এই মহতী সদন যে বিধানসভায় আমি দাঁড়িয়ে রয়েছি, এই বিধানসভা হচ্ছে বিরোধীদের, এটা সরকারের নয়। আজকে বিরোধীরা সরকারের যে লুপ হোলস, যে গাফিলতির জায়গাগুলো, সেগুলো তুলে ধরার জন্য আজকে এই মহতী সদন। কিন্তু পশ্চিমবঙ্গ বিধানসভায় দেখা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টির বিধায়কদের কথা বলতে দেওয়া হচ্ছে না। শিক্ষা দুর্নীতি বলুন, কথা বলতে দেওয়া হয় না। মহিলাদের ওপর অত্যাচার, কথা বলতে দেওয়া হয় না। স্বাস্থ্য ভেঙে পড়েছে, কথা বলতে দেওয়া হয় না। মুর্শিদাবাদ শামশেরগঞ্জে দাঙ্গা লাগানো হচ্ছে, সেখানে টিএমসির কাউন্সিলর দাঙ্গা লাগাচ্ছে, আদালত বলছে, কথা বলতে দেওয়া হয় না। সুতরাং আজকে কথাই বলতে যদি না দেওয়া হয়, তাহলে এই মহতী সদনের লাভটা কি? আজকে আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার ডক্টর অশোক লাহিড়ীর বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হয়েছে এবং তার কারণ বলা হচ্ছে আমরা নাকি সরকারের পক্ষের কথা শুনিনি। আচ্ছা, কোথায় লেখা আছে বলুন তো যে সরকারের পক্ষের বক্তব্য না শুনলে আমাদের বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হবে? এবং তারপরে অধ্যক্ষ মহোদয় তার স্টেটমেন্ট না দিয়ে তার হয়ে বক্তব্য রাখছেন সরকারের পক্ষ থেকে চন্দ্রিমা ভট্টাচার্য। এগুলো আমরা বরদাস্ত করব না। আপনারা আমাদের হাজারবার বরখাস্ত করতে পারেন, হাজারবার পয়সা কাটতে পারেন, কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করছেন। আপনার বিধায়িকা, আমাদের ধনেখালির বিধায়িকা তুই তোকারি করে কথা বলছে। এ কোন সংস্কৃতি এনেছেন? এ কোন কালচার? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে আশকারা দেন। এই ধরনের রাজনৈতিক মান যে নিচে নামিয়ে দিয়েছেন তলানিতে, এটা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আর গতকাল আমরা দেখলাম একটা ছোট্ট বাচ্চা, ক্লাস 4-এ পড়ে, একটা 9-10 বছরের একটা বাচ্চা মেয়ে, মুসলমান মেয়ে, তাকে মেরে দেওয়া হলো। আজকে জয়োল্লাস করছে কালীগঞ্জে রিগিং ভোটের পরে, জেতার পরে আসল বোম দিয়ে, কালীফটকা চকলেট বোম নয়, আসল বোম দিয়ে তারা জয়োল্লাস করছে, তারা মিছিল করছে এই তৃণমূল পার্টি। আমরা বারবার যে কথাটা বলে এসেছি না, তৃণমূল হচ্ছে অ্যান্টি সোশ্যাল, খুনি, রেপিস্ট, এদের পার্টি। আজকে সেটা আবার করে প্রমাণ হয়ে গেল। একটা সংসার শেষ হয়ে গেল, একটা ছোট্ট ফুলের মতো শিশু, তার জীবনটা শেষ হয়ে গেল। সে জানতেও পারলো না যে কেন তাকে মেরে দেওয়া হলো। এটা হচ্ছে আজকের এগিয়ে বাংলার রিয়ালিটি। না, আমরা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের কথাই বলি। তাই জন্য যে কোনো বিজেপি শাসিত রাজ্যে গিয়ে যে লাইনে দাঁড়িয়েই রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িটা পাওয়ার জন্য, বা জল জীবন মিশনের জলটা পাওয়ার জন্য, বা উজ্জ্বলা গ্যাসের জন্য, সেখানে কিন্তু একবারও জিজ্ঞেস করা হয় না যে তুমি হিন্দু তাহলে লাইনে দাঁড়াও, তুমি মুসলমান তাহলে লাইনে দাঁড়িও না। এটা কিন্তু করা হয় না। এটা করা হয় এখানে। কেন করা হয়? কারণ কি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি কোনো কাজ করেননি 14 বছরে। আর যদি তিনি রাস্তাঘাট, বাড়ি, চাকরি সবকিছু যদি করতেন, তাহলে বিরোধীরা কি বলছে তাকে দেখতে হতো না। আজকে উনি করেননি বলেই আজকে ওনাকে দাঙ্গা লাগাতে হচ্ছে, শামশেরগঞ্জে কে দাঙ্গা লাগিয়েছে? তার কাউন্সিলর মেহবুব আলম। কে নেতৃত্ব দিয়েছে? ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ইনজামুল হক। মুখ্যমন্ত্রী জানেন না, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী উনি জানেন না, স্টেট আইবি ওনাকে খবর দেননি। দাঙ্গাগুলো লাগাচ্ছেন যাতে উনি এই মেসেজটা দিতে চাইছেন মুসলিমদের যে আমি তোমার পাশে আছি, আমি তোমাদের সম্প্রদায়ের কোনো উন্নয়ন করিনি, তোমার সম্প্রদায়ের লোকালিটিতে এখনো জল জমে, এখনো নর্দমা পরিষ্কার হয় না, এখনো মুসলমান কমিউনিটি থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইএফএস বেরোয় না, কিন্তু আমি তোমাদের পাশে আছি, তোমাদের আমি ব্যবহার করি, তোমাদের নামগুলো আমি ওবিসিতে চালাকি করে ঢুকিয়ে দিই, কিন্তু তোমার সম্প্রদায়ের আমি কোনো উন্নয়ন করি না। এটা না আজকের যারা মানে শিক্ষিত যারা মুসলমান, যারা রাষ্ট্রবাদী মুসলমান, তারা কিন্তু এটা বুঝে গেছে। এবং সেই কারণেই আজকে 26-এর ইলেকশনে আপনি দেখবেন যে মুসলমানরা তারা, এবং কালকে কালীগঞ্জেরও দেখেছেন, মানে তৃণমূলের মুসলমান ভোট কিন্তু সরে যাচ্ছে।